দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার 22 এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু বাজার তুলে ধরবো কিনা যাচ্ছে। আমরা শুরুতে এখানে একটা দেখছিলাম দর্শক, আনকমন মাথা। চাচা ফোন দিচ্ছেন, এটা কি নেপালি না ফ্রিজিয়ান? বা মাথা তো পুরাটাই নেপালি।
নেপাল, নেপাল। হ্যাঁ নেপাল।
দর্শক এই যে মাথা নেপালি গির, আর পেশেন্টটা ফ্রিজিয়ান মনে হয় দর্শক। বাচ্চা কিন্তু 8 থেকে 10 মাস হয়ে যাবে বয়স। কাকা একটু ফোনে কথা বলে, একটু তথ্য দেয় আপনাদের কিরকম দামে বেচা কিনা করতে চাই এটি। কাকা কত চাইছিলেন দাম আজকে এটার?
হ্যাঁ 85 দাম।
চাওয়া দাম কত আপনাদের? 85 চাওয়া দাম। কত বলে
বাচ্চা মানে তুই কয় না কেন বলে ভাবলি খারাপ হতো মুই একটা বাচ্চা আছো। হ্যাঁ
কাকা? কত বলে এটা? 70-72 উপরে পাড়ি নাই নাকি আজকের বাজারে?
না
আপনাদের চাওয়া কত ছিল শেষ বেচা কিনা একবারে?
85 লাস্টে 80,000 টার্গেট ছিল।
80 হলে দেওয়া যাবে আজকের বাজারে।
হ্যাঁ 80 হলে দেওয়া।
দর্শক বেচা কিনা 80-র মধ্যে করতে চায়, 70 উপর দাম দিচ্ছে দর্শক, 71-72 পর্যন্ত বলে। তবে নেপালি গিরের পার্সেন্ট ভালো ছিল গাভীর আড়াইটাতে দর্শক, মোটামুটি ভালো মানের ষাঁড় বাচ্চা এটি। দর্শক আমরা শুরুতে দেখছিলাম বেশ কিছু ষাঁড় বাচ্চা অনেকগুলি দর্শক একসঙ্গে, যেগুলো আমাদের রহিম কাকা কিনে দিলেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ মোট 27টা।
কয়টা হলো বা টোটাল এখানে? 27টা হয়ে গেল। আর কয়টা কিনবে মোটামুটি?
আরো গোটা 4-5 কিনবে।
আরো গোটা 4-5 গেলে গাড়ি লোড হয়ে যাবে। এগুলা কিরকম দামে কিনলে একটু দামগুলো শোনান তো দর্শক। মোটামুটি সবগুলো ক্রসের বাচ্চা কিনছে। এটা বয়স কতদিন কাকা? এটা
এটার বয়স কতদিন হবে? 6 মাস।
6 মাস হবে? 6 মাস হবে। এটা কত? এটা কত?
ওইটা 25, এটা 32,
এটা 25, এটা 32,
ওইটা 25,
হ্যাঁ এটা 25, 26,
26, এটা হলো 38,
38,
36,
36, এটা
42,
42,
43।
43। আর এই পাশে তো একটু বড়। এই দুটা জোড়া কত? এই দুটা জোড়া, এই দুটোই জোড়া 52। মানে ছোট বড় সব মিলিয়ে তো আছে না?
হ্যাঁ সব মিলে
এগুলা কিরকম মোটামুটি রেট?
55।
55। বয়স কতদিন এটার?
এটা বয়স হলো 6 মাস।
6 মাস বয়সের, 55।
46,
46,
2 কম 60।
2 কম 60 এটা।
মোটামুটি তো এইরকম রেটে কিনলেন, এইরকম রেটে মোটামুটি 26টা হয়ে গেল। আর কয়টা, 5-6টা হলে গাড়ি লোড হচ্ছে। এরকম তো কিনে দিচ্ছেন বিভিন্ন অঞ্চলে খামারিদের। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
0177 310 324।
0177 310 3242। কালি কই ভিতরে তো আছে না?
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ভাই গরু কি গরু মালিকের নাম লেখা নাকি? ফারহান কি? ভালো আছেন? দাম বলছে ভাই আজকে কত পর্যন্ত বলছে আজকে কাস্টমার?
85 86
85-86 দিচ্ছে, তারপরেও দিচ্ছেন না। কত চাইছেন শেষ?
90।
90 হলে দেওয়া যাবে। বয়স কি 8 মাস হবে? 5.5 মাস কেবল। বাড়ির গরু নাকি এটা আপনাদের? দর্শক 5.5 মাস বয়স বলতেছে। বেচা কিনে অনেকটাই দাম বেশি চাই দর্শক, একবারে গায়ে মালিকের নাম সহ লিখে নিয়ে আসছে বাজারে। ভাই ভালো আছেন? বেচা কিনা হয়েছে ভাই আজকে মালমন্ডল? কটা করলেন বেচা কিনা? দুটা করছেন, শেষে কি একটা আছে না আরো বেশি আছে?
আরো দুটো আছে।
আরো দুইটা আছে। এটা বয়স তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে, শিংতে বাইরে হয়ে গেছে। 6 মাস হবে না? 6 মাস তো প্লাস হয়ে যাবে, 6 থেকে 7 মাস। কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের?
50,000,
55,000 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
45,
45 পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা মাপ ভাই কত দেওয়া যায়?
47, 48।
47-48-এর মধ্যে বেচা কিনা হবে। দর্শক শুনলেন, এটি মোটামুটি 7 মাস বয়স হয়ে যাবে দর্শক। 47-48 হলেই বিক্রি হবে আজকের বাজারে। দর্শক দেখতে দেখতে হাটটাই অনেকটা ফাঁকা হয়ে আসলো, অর্থাৎ বেচা কিনা বেশ ভালো হলো দর্শক। আমরা একটু এই পাশ থেকে আপনাদের কিছু তথ্য দেই। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই আজকে?
চলতেছে ভাই,
চলতেছে। এটা বয়স কয়দিন হবে ভাই?
বয়স দাঁতিল হয়নি ভাই।
দাঁত তো হয়নি, কয় মাস হতে পারে? 10 মাস, 8 থেকে 10 মাস বয়সের ষাঁড় বাচ্চা। চা কত আজকে আপনাদের? 75 চা দাম। কত বলে ভাই কাস্টমার? 65 বলে। ভাইরা কত বলছেন? দাম বলেন নাই? 57, 58। আপনার বেচা কিনা ভাই মাপ কত?
70।
70 হলে দেওয়া যাবে। দর্শক বেচা কিনা 70-এর মধ্যে। শুনলেন এটি। আমরা এখানে একটা বিগ সাইজ দেখছি দর্শক। ওই পাশের একটা বকনা ছিল দর্শক। আমরা একটু ষাঁড়গুলি দেখে আপনাদের। এখানে দেখছি অনেকটাই নাভি ঝুলানো একটা দেখছি আমরা। ভাই ভালো আছেন? চাচা কোয়া যায় তো, মুরব্বী মানুষ। দাম কত ভাই এটা? কত? 80 চা দাম, 85 চা দাম। কত বলে কাস্টমার? 70, 71 উপর ওঠে না। আপনারা শেষ কত কত হলে দেওয়া যায়?
75 হলে গরু বেশি।
মানে গরিব মানুষ কিছু খিলা পারে নাই।
হ্যাঁ ভাই, গরু মানুষ
আপনারা উপর কত চাইছেন? 70-এর কত কত উপর হলে দেওয়া যাবে? 80 না?
75 হলে গরু বেশ বিক্রি করবো, 71 কয়।
ও 75 হলে, 71 কয় 75 বিক্রি। এখনো 4000 শর্ট আছে টার্গেট থেকে। তবে বাচ্চা ভালো দর্শক, বয়স 8 থেকে 10 মাসের বেশি হবে না।
বাচ্চা ভালো, সেই বাচ্চা ও ওই রকমই 8 থেকে 10 মাস হয়, সেই বাচ্চা
নাভি ডবল নাভি দেখা যাচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে।
সেই ডবল।
এগুলো নাভি জেলা ফ্রিজিয়ানের মধ্যে কমই হয় দর্শক। মাথাটাও অনেক ভালো না?
হ্যাঁ, মাথা
এই যে দর্শক মাথাটা ছিল হাজারের মধ্যে একটা মাথা
একটা একটা বাচ্চা
হয়, এরকম মাথার গরু তো দেখি না।
বাচ্চা একটা এরকম একটাও নাই।
না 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 দর্শক, হাজারের মধ্যে একটা মাথা ভাই বল দিচ্ছে, কিন্তু মাথাটা আনকমন দর্শক। এই যে চাচা ভালো আছেন? দাম বলে বা বেচা দাম বলে না কম দেয় অনেক। বাচ্চা কিন্তু ভালো দর্শক, পাহাড় সব দিক দিয়ে মোটা, ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশ ভালো। কত চাওয়া ছিল আজকে এটা আপনাদের? 80-82 চাওয়া দাম। কত বলে কাস্টমার? 70 ভাঙে দাম দিচ্ছে। হ্যাঁ চাচা করে নিচ্ছি, এই যে চাচা দেখেছি। আপনাদের বেচা কিনা কত বলেন তো একটু?
73 হয়ে দাও।
73 হলে দেওয়া যাবে, 70 ভাঙে দাম দিচ্ছে। শুনলেন দর্শক, 73 বিক্রি দাম। বয়স তো 7 মাস হবে চাচা, 7 মাস বয়সের মধ্যে ষাঁড় বাচ্চা দর্শক। মোটামুটি দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো আমাদের নূর ভাইদের কালেকশন।